একটা প্রশ্ন আমার কাছে রাখা হয়েছে, বিদআত কাকে বলে, বিদআতের উদাহরণ কি? বিদআত মানে হচ্ছে নতুন আবিষ্কার। সেই নতুন আবিষ্কারটা যদি quran, সুন্নাহ, ইজমা, কিয়াস, কয়টি কথা বলেছি? চারটি। শরীয়তের উসুল হচ্ছে চারটি, উসুলে আরবা। শরীয়তের মূল নীতি হচ্ছে চারটি: কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলিল্লাহ, ইজমাউল উম্মাহ এবং কিয়াস। এই চারটা আইনের উৎসের বিরোধী যদি কোনো কিছু হয় সেটা হচ্ছে বেদাত। ওই বিরোধী বিষয়টাকে আমাদের ত্যাগ করতে হবে। আর যদি উদাহরণ রসুলের যুগে পাওয়া যায় না, সাহাবীর যুগে পাওয়া যায় না, তাবির যুগে পাওয়া যায় না, এমন কাজ সেটা যদি quran এর সমর্থনে হয়, সেটা যদি হাদিসের সমর্থনে হয়, সেটা যদি ইজমার সমর্থনে হয়, সেটা যদি কিয়াসের সমর্থনে হয়, তাহলে সেটা বেদাত, তবে সেটা খারাপ নয়, সেটা ভালো। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় বিদআতে হাসানা। quran এর মধ্যে এখন জবরজের আছে না? আছে। নবীর যুগে জবরজের ছিল না, সাহাবীর যুগেও জবরজের ছিল না। এটা হয়েছে আরো বহু পরে হাজ্জাজ বিন ইউসুফের আমলে। তো এখন quran এর মধ্যে জবরজের থাকা বেদাত, কিন্তু এটার দ্বারা ক্ষতি হয়েছে নাকি লাভ হয়েছে? আমরা জবরজের ছাড়া quran পড়তে পারবো? যেহেতু আমরা আরবি ভাষাভাষী নই, আমাদের পড়ার জন্য জবরজেরের যোগাযোগ দরকার আছে কিনা? আছে। তাহলে এই যে জবর জের পেশ হওয়া, এগুলো হয়েছে নবী এবং সাহাবের যুগের পরে। আলহামদুলিল্লাহ, এটা আমরা ভালো হিসেবে জানি। এই বেদাতটা আমাদের জন্য নেকি। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। এভাবে আমাদের মসজিদগুলোতে টাইলস করা আছে, গরমকালের শীতাতপ নিয়ন্ত্রিত করার জন্য এসিও আছে, আর্টিফিশিয়াল এসিও আছে, এছাড়া লাইটিংয়ের ব্যবস্থা আছে, আস্তর করা আছে, টাইলস করা আছে, মোজাইক করা আছে। এগুলো সবগুলো কি বেদাত? দেখেন, মসজিদ কারুকার্য করা, এটার ব্যাপারে আবু দাউদ শরীফের মধ্যে হাদিসে পাক আছে যে মসজিদ করবে, তবে মসজিদে কারুকার্য প্লাস্টারও করবে না, এমন করে একটা রেওয়ায়েত আছে। তো ওলামায়ে কেরাম বলছেন এখন মানুষের থাকার ঘর আধুনিক থেকে আধুনিক হয়ে গেছে। কি বলেন? আগের গুদাম ঘর কি এখন আছে? মাটির ঘর এখন আর দেখা যায়? দেখা যায় না। এখন দালান থেকে দালান হচ্ছে। তো বান্দার ঘর যদি এত সুন্দর হয়, আল্লাহর ঘর কেন এত নিরস হবে? তো মানুষের মধ্যে অনুভূতি এসেছে যে আমার থাকার ঘরটা যদি এত সুন্দর হয়, আমার মালিকের সাথে যে ঘরের নিসবত, আমি আমার সব ইনকাম দিয়ে আল্লাহর ঘরটাকে তার চেয়েও বেশি সুন্দর করব। বেদাত, তবে ভালো বেদাত। কেউ মসজিদে টাকা দেওয়ার সময় কি গুনাহ হবে এটার নিয়তে দেয়, নাকি সওয়াবের নিয়তে দেয়? তো এখানে মসজিদের জন্য কালেকশন করা এটাও বেদাত, কিন্তু এই বেদাতটা খারাপ বেদাত নয়, এটা কি ভালো বেদাত।